শতায়ু বাঙালি অভিনেত্রীর প্রয়াণ, নাসিকের এক চিলতে ঘরেই কেটেছে শেষের ক বছর। বিস্তারিত জানাচ্ছি এই প্রতিবেদনে। তো বন্ধুরা, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা নোটিফিকেশন আইকনটি অল করে রাখবেন। আর আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। প্রয়াত বর্ষিয়ান অভিনেত্রী স্মৃতিরেখা বিশ্বাস বাংলা ও হিন্দি ছবির দুনিয়ায় তার পরিচিতি smriti biswas নারাং হিসাবে। গত তেসরা জুলাই নাসিকে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে বয়স হয়েছিল একশো বছর। বৃহস্পতিবার সকালে মহারাষ্ট্রেই তার শেষকৃত্য সম্পন্ন হয়। ছোটবেলা থেকেই রূপলী পর্দার সঙ্গে তার যোগাযোগ। কাজ করেছেন গুরুদত্ত, ভি শান্তারাম, মৃণাল সেন, বিমল রায়, বি আর চোপড়া এবং রাজ কাপুরের মতো পরিচালকের ছবিতে। পাশাপাশি উত্তম কুমার, বিশ্বজিৎ, কিশোর কুমার থেকে দেবানন্দ পর্যন্ত তাবড় তাবড় নায়কদের সঙ্গে পর্দায় দেখা গিয়েছে তাকে। অবিভক্ত বাংলার খুলনা জেলায় উনিশশো চব্বিশ সালে সতেরোই ফেব্রুয়ারি তার জন্ম। শিশুশিল্পী হিসাবে তিরিশের দশকে তার আত্মপ্রকাশ। রূপলী পর্দায় কাজ করেছেন ষাটের দশক পর্যন্ত। উনিশশো চুয়াল্লিশ সালে সন্ধ্যা ছবিতে প্রাপ্তবয়স্ক অভিনেত্রী হিসাবে তার কাজ শুরু। সেই বছরেই তিনি অভিনয় করেন বিমল রায়ের উদয়ের পথে ছবিতে। উনিশশো পঞ্চাশ সালে উত্তম কুমার অভিনীত মর্যাদা ছবিতেও অভিনয় করেন স্মৃতি। উনিশশো উনষাট সালে তাকে দেখা যায় নীল আকাশের নিচে ছবিতে। এটিই বাংলায় তার শেষ ছবি। উনিশশো একষট্টি সালে মুক্তি পায় তার প্রথম হিন্দি ছায়াছবি মডার্ন গার্ল। এরপর তাকে দেখা গিয়েছে নেক দিল, অপরাজিতার মতো ছবিতে। এই সময় তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন পরিচালক প্রযোজক এস ডি নারায়ণের সঙ্গে। তাদের দুই পুত্র রাজীব ও সত্যজিৎ বর্তমান। যদিও শেষ জীবন অত্যন্ত দারিদ্র্যের মধ্যে কাটিয়েছেন স্মৃতিরেখা। প্রায় আঠাশ বছর আগে মুম্বাইয়ের বাসস্থান ছেড়ে তিনি উঠে আসেন নাসিকে। সেখানে বোনের সঙ্গে থাকতেন তিনি। এক কামরা ছোট্ট ভাড়া বাড়িতেই প্রয়াত হলেন অভিনেত্রী। তো বন্ধুরা, এই আপডেট ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।